এই Nurul Hoque Nuru আপামর জনতার একক ব্যক্তি নয়, তাকে নির্যাতন করে তার বক্তব্য ধরে তাকে আটকে রাখা যাবে না। বন্ধুগণ, চাই ডাক্তার Nurul Hoque Nuru সহ আপামর দেশের সকল ছাত্রদেরকে নিঃশর্ত মুক্তি প্রদান করতে হবে। কিসের হামলা, কিসের মামলা, কিসের কিসের মামলা, কিসের রায়? জনগণ আজ মুক্তি চায়। সেই মুক্তির বার্তা নিয়ে বিভিন্ন আপনাদের জন্য রিমান্ডে লড়াই করছেন, কারাগারে লড়াই করছেন, দেশের প্রত্যেক প্রান্তে অঞ্চলে ছাত্র সমাজের চব্বিশ ঐক্যবদ্ধ হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমার ছাত্র জনতার দাবি একটাই, ছাত্র জনতার মুক্তি চাই। মুক্তির পথ কি? শত শত ছাত্রদের গুলি করে হত্যা করেছে রক্ত পিপাসু শেখ হাসিনা। আমার ভাইদেরকে গুলি করে তাদেরকে হত্যা করেছে, আমার ভাইদেরকে গুলি করে তাদের রক্তে রঞ্জিত করে মেট্রো রেলে গিয়ে শোক প্রকাশ করেছে। আজকে হাসবো না কাঁদি কাঁদবো বুঝি না, এই ধরনের ব্রহ্ম রসাত্মক নাটক মঞ্চায়িত করেছে এই শেখ হাসিনা সরকার। আমরা বলতে চাই, আল্লাহর রাস্তে এই জাতিকে মুক্তি দিন, জাতিকে মুক্তি দিন, ছাত্র সমাজকে মুক্তি দিন, আলেম সমাজকে মুক্তি দিন, গণমানুষকে মুক্তি দিন। আর একটা গুলি আমার ভাইয়ের বুকে চালাবেন না। আপনার নিরাপদ, সাংবাদিক নিরাপদ, টেলিভিশনের সাংবাদিককে দেখেছেন আমার হাত রক্তে রঞ্জিত হয়েছে। নয় বছরের শিশুকে বুকে তুলে নিয়ে বাবা ঘুমিয়েছিলেন, সেও নিরাপত্তা পায় নাই। আপনারা হেলিকপ্টার ব্যবহার করেছেন, ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে গুলি করিয়েছেন, যুবলীগের সন্ত্রাসী লেলিয়ে দিয়েছেন, আওয়ামী লীগের সন্ত্রাসী লেলিয়ে দিয়েছেন। কি হয়েছে আজকে এই ফাগুনে দ্বিগুণ তিনগুণ চার গুণ রূপে রূপান্তরিত হয়েছে ছাত্র জনতা। আজকে ছাত্র জনতাকে কোনোভাবে আটকানো সম্ভব নয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলে দিতে চাই, আজকে সারা দেশের ছাত্রদের কোনো বর্ণ নাই, ছাত্রদের কোনো গোত্র নাই, সবাই ছাত্র, সবাই ভাই। সুতরাং স্পষ্টভাবেই বলতে চাই, আমার মা বোনদের ঘরে বসে থাকলে হবে না। আপনার সন্তানের গায়ে কেন গুলি করা হয়েছে তার বিচার চাইতে, বিচার পেতে ঘরে হাতা খুন্তি ঝাড়ু যা কিছু আছে তাই নিয়ে আপনাদেরকে রাজপথে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় বান্ন সালের ভাষা আন্দোলনের সৃষ্টি করেছে, যে বিশ্ববিদ্যালয় আপামর জনগণের মুক্তির বার্তা বয়ে নিয়েছে নিয়ে এসেছে, এই বিশ্ববিদ্যালয় আপামর ছাত্র জনতার মুক্তি দিয়েছিল, এই বিশ্ববিদ্যালয় সামরিক শাসনের পিঠে পিঠে লাঠি মেরে বিদায় করেছিল, সেই ছাত্র সমাজ, সেই বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে, আপামর ছাত্র সমাজের নেতৃত্বে এই রক্ত পিপাসু আওয়ামী লীগ সরকারের পতন অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। আর একটা দিন যদি আপনি পদত্যাগ করতে চান, আর একটা মুহূর্ত যদি পদত্যাগ করতে চান, আমার দেশের অপূরণীয় ক্ষতি হয়ে যাবে। আমরা সবসময় বলতে চাই, হাসিনার হাসিনার মাকে, বাবাকে, সবাইকে হত্যা করেছে, সেই জন্য আমরা দুঃখ ভারাক্রান্ত।
সেই হত্যার জবাব কি তিনি আপামর ছাত্র জনতাকে মেরে, রক্ত পিপাসু হাসিনা কি ছাত্র জনতাকে মেরে সেই রক্ত পিপাসা মিটাতে চায়? আজকে প্রশ্ন আমার, এই হাসিনা সেই হাসিনা যে দেশকে ভালোবাসে না, জনগণকে ভালোবাসে না, আমার ছাত্রের বুকগুলোকে ঝাঁঝরা করে দিয়েছে। এখন কান্না আসে, মুগ্ধর মায়ের কান্না দেখলে সেটা বলেছে পানি লাগবে, পানি, পানি লাগবে। সেই পানি যেতে দিতে তার মাথায় গুলি করা হয়েছে। আবু সাহেব কি অপরাধ করেছিল? আবু সাহেব অপরাধ করেছে? অত্যন্ত নাটকীয়তার মাধ্যমে এফআইআর হয়েছে, মামলা হয়েছে, সেই মামলায় পর্যন্ত পুলিশের নাম আসেনি। আপনারা ভাবতে পারেন, এই প্রতিবাদ সরকার, এই স্বৈরাচার সরকার আওয়ামী লীগের রক্ষক, জনগণের রক্ষকের ভূমিকা অবতীর্ণ। এরা বাংলাদেশকে ইজারা দিতে লেন্দুপ দর্জির ভূমিকা অবতীর্ণ হয়েছে। এই বাংলাদেশকে ছাত্র জনতা সেকেন্ড হতে দিবে না, এই এই ভারতের করজ রাজ্যের রূপান্তরিত হতে দিবে না। বন্ধুগণ, এই আন্দোলন আপামর জনগণের আন্দোলন, এই আন্দোলন ছাত্র সমাজের আন্দোলন, এই আন্দোলন ছাত্র জনতার আন্দোলন। সবাইকে উদ্যত আহ্বান জানাবো, এই সরকারের পতন না ঘটলে ভাই বোন, মা বাবা ভাই কেউ ঘরে ফিরবেন না। কারণ একটাই, আপনারা সাধারণ জনতা ঐক্যবদ্ধ হয়েছে, ওই লেজ গুটিয়ে কুকুর ছানার মতো আওয়ামী লীগের লেজুর কীর্তি দাসরা পালিয়েছে। আপনারা যদি আপনারা যদি বিচ্ছিন্ন হন, কালকে আপনার মেয়েটি ঘরে নিরাপত্তা পাবে না, ধর্ষণ করবে, আপনার ভাইকে নিরাপত্তা পাবে না, গুলি করে হত্যা করবে, নিরাপত্তা পাবে না। আওয়ামী লীগ হচ্ছে সেই দল, ছাত্ররা ছাত্রলীগ সেই লীগ যারা সুবর্ণচরে তার জননী সন্তানকে অন্য দলে ভোট দেওয়ার জন্য নির্বিচারে ধর্ষণ করেছে।